আপনারা জানেন যে বিগত 4 থেকে 5 দিন পূর্বে একটি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন একজন ভুক্তভোগী। আমরা যদি এটিকে আরেকভাবে বলি, সেটি রাজনৈতিক কোন্দল হতে পারে, আবার সেটি ব্যবসায়িক কোন্দল হতে পারে, বা সেটি একটা এলাকার নিয়ন্ত্রণ নিয়েও হতে পারে। এখানে কয়েকটা বিষয় সমলিতিতে একটি বিষয় ঘটেছিল। তো যে বিষয়টি ঘটেছিল এটি অত্যন্ত হতাশাজনক, অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত মর্মান্তিক। একটি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দল এভাবে একজন মানুষকে দুনিয়ার মাটি থেকে সরিয়ে দিতে পারে, দুনিয়ার জমিন থেকে সরিয়ে দিতে পারে, আসলে এটা কল্পনা অতীত। আপনারা দেখেছেন সে ভিডিওটি, কি নৃশংস, কি বর্বর। আমরা জানি যে একটি রাজনৈতিক সংগঠন, একটি রাজনৈতিক দল গঠন করা হয় মূলত মানুষের সেবায়, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের সম্পদের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের সম্মানের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের চারিত্রিক নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য, মানুষকে কোনো প্রকার সমস্যা পড়ে গেলে সেই সমস্যা থেকে ন্যায্যভাবে তাকে উদ্ধার করার জন্য। এখন সেই রাজনৈতিক দলগুলা, সেই রাজনৈতিক সংগঠনগুলা, সেই রাজনৈতিক দলের কর্মীরা, সেই রাজনৈতিক দলের নেতারা হয়ে উঠেছে এমন এক নৃশংস বাহিনী, এমন এক অপ্রতিরোধ্য গোষ্ঠী, যারা অন্যায়কে বাস্তবায়ন করার জন্য, মানুষকে হত্যা করার জন্য, মানুষের জীবনের নিরাপত্তাকে কেড়ে নেওয়ার জন্য, মানুষের সম্পদের নিরাপত্তাকে কেড়ে নেওয়ার জন্য, মানুষকে অন্যায় অবিচারের মধ্যে ঠেলে দেওয়ার জন্যই যেন গড়ে উঠেছে এই রাজনৈতিক সংগঠনগুলো এবং তাদের নেতাকর্মীরা যেন এটাকে প্রতিষ্ঠিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এটা শুনে অত্যন্ত আমরা ব্যথিত এবং আমরা কি বলবো, এমন মানসিক ক্রাইসিসের ভিতরে রয়েছি যে একটা রাজনৈতিক দল যারা পূর্বে এরকম মানুষকে অবমূল্যায়ন করতো, মানুষকে ন্যায্য বিচারের থেকে দূরে রাখতো, মানুষের ন্যায্য অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের প্রতি জুলুম জোর চাপিয়ে দিয়েছিল, সে একটি গোষ্ঠী যেতে না যেতেই আরেকটি গোষ্ঠী একইভাবে তাদের অভ্যন্তরীণ কোন্দল, বিভিন্ন স্বার্থকে কেন্দ্র করে মানুষ হত্যা, এগুলো কি কোনো প্রকার মেনে নেওয়া যায়? তাহলে কি রাজনৈতিক দলগুলো গঠন করা হয় মানুষকে অত্যাচার করার জন্য, মানুষের উপর জুলুম করার জন্য, মানুষের অধিকারকে শক্তি প্রয়োগ করে কেড়ে নেওয়ার জন্য, মানুষকে অন্যায়ভাবে হত্যা করার জন্য, মানুষকে অন্যায়ভাবে মানুষের বিচারের পাওয়ার যে অধিকার তা কেড়ে নেওয়ার জন্য, মানুষের সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য? এটাই কি রাজনৈতিক দলগুলার উত্থানের মূল কারণ? তো রাজনৈতিক দলের নেতাকর্মীরাই যদি অন্যায়, অবিচার, জুলুম, সন্ত্রাস, হত্যার মূল মদতদাতা হয়ে থাকে, তাহলে এই ভূখণ্ডে আমার আপনার জান এবং মালের নিরাপত্তা কি আমার আপনার এখন ভাবার সময় হয়েছে? যে রাজনৈতিক দলগুলা মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, মানুষের মালের নিরাপত্তা দিতে পারে না, মানুষকে ন্যায্য বিচার পাইয়ে দিতে পারে না, মানুষের ন্যায্য অধিকার মানুষকে বুঝিয়ে দিতে পারে না, সেরকম রাজনৈতিক দল বাংলাদেশে থাকার দরকারটা কি বলেন? কি দরকার?
আপনারা রাজনৈতিক দল হওয়ার যে শর্ত সেগুলো ভঙ্গ করতেছেন, আবার বলতেছেন যে আমরা রাজনৈতিক দল, আমাদেরকে ভোট দিন, আমাদেরকে ভোটে এনে আমাদের ভোট দিয়ে আমাদেরকে ক্ষমতায় আদিষ্ট করুন। ক্ষমতা আদিষ্ট করার পর আমরা যাতে আপনাদের পর আরো বেশি জোর জুলুম, অন্যায়, অবিচার, হত্যা, আত্মসাৎ চালিয়ে দিতে পারি। তো এ হচ্ছে বর্তমানে যে বাম রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদের কার্যপদ্ধতি এবং এই ভূখণ্ডের জনগণের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি। এখন আমাদের বুঝতে হবে যে এই যে বাম রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদের কাছে আমাদের জীবনের নিরাপত্তা নেই, তাদের কাছে আমাদের মালের নিরাপত্তা নাই, তাদের কাছে আমাদের ইজ্জতের নিরাপত্তা নাই, তাদের কাছে আমাদের সর্বস্তরে কোনো নিরাপত্তা নাই বললেই চলে। অতএব আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে ইসলামী রাজনৈতিক শক্তি একমাত্র আমাদের আশ্রয়স্থল এবং এরাই আমাদের জান এবং মালের নিরাপত্তা দিতে পারে। আজকের মতো এ পর্যন্ত। ফি আমানিল্লাহ।